ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
মোহাম্মদ রমজান।
আপনার পিতার নাম কি?
মোহাম্মদ আব্দুল জব্বার।
আপনার গ্রামের নাম কি?
শান্তিপাড়া।
আপনি কি বর?
জি, আমি বর।
আমার সাথে সাথে বলুন, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযু বিল্লাহ, নাউযু বিল্লাহ।
হযরত, এখানে কি হচ্ছে?
হযরত, এখানে বিয়ে পড়ানো হচ্ছে।
আপনি যে বিয়ে পড়াচ্ছেন তা তো সুন্নত তরিকায় হচ্ছে না।
কি বলেন, আমি 40-42 বছর ধরে বিয়ে পড়াই আর আপনি বলেন সুন্নত তরিকায় বিয়ে হচ্ছে না। তাহলে আপনি এই সুন্নত তরিকায় বিয়ে পড়ান, আমি আজ আপনার কাছ থেকে শিখি।
জি ইনশাআল্লাহ, আমি সুন্নত তরিকায় বিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। মেয়ে বাবা, মেয়ের সাক্ষী সামনে আসেন।
ভাই, এখানে আমাদের অনেক মা বোনেরা আপনারা ছবি তুলতেছেন, ছবি তুলতে গিয়ে এই যে হাতের কবজি থেকে এই জায়গাটা খালি হয়ে যেতেছে, তো আপনারা মেহেরবানি করে পর্দাটা ঠিক রাখেন। এতক্ষণ ধরে শায়েখ পর্দার কথা বললেন, কারণ আপনি ছবি তুলতে গিয়ে যদি আপনার হাতেই সবাই দেখে ফেলায়, এটা সমস্যা, একটু খেয়াল রাখি।
আপনি কি বাবা?
জি, আমি বাবা।
আমার সাথে বলেন, মোহাম্মদ আব্দুল জব্বার সাহেবের
মোহাম্মদ আব্দুল জব্বার সাহেবের বড় ছেলে
বড় ছেলে মোহাম্মদ রমজানের সাথে
মোহাম্মদ রমজানের সাথে
1,20,000 টাকা
1,20,000 টাকা
মোহর ধার্য করিয়া বিবাহ দিলাম।
মোহর ধার্য করিয়ে বিবাহ দিলাম।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছেলে বাবাকে সামনে এসে বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলে বাবাকে আপনি?
জি, আমি ছেলের বাবা।
আমার সাথে বলেন, মোহাম্মদ গোলাম সারোয়ার সাহেবের
মোহাম্মদ গোলাম সারোয়ার সাহেবের
ছোট মেয়ে মুসাম্মদ সাদিয়া আক্তারের সাথে
ছোট মেয়ে মোহাম্মদ সাদিয়া আক্তারের সাথে
1,20,000 টাকা মোহরের বিনিময়
1,20,000 টাকার মোহরের বিনিময়
বিবাহ করিলাম।
বিবাহ করিলাম।
বলেন বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।